যুবকেরা, বিশ্বনবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই সময় জিবরাইলকে বলেছে, ও জিবরাইল যাও যাও যাও, ও জিবরাইল যাও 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 যাও, আমি রাসূলুল্লাহ তোমাকে বলে দিলাম, তোমাকে পারমিশন দিলাম, আমি রাসূলুল্লাহর পিছনে বসে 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 তুমিও এখন জিকির করতে পারো। আল্লাহর রাসূল বলছে, জিবরাইল যাও, তুমিও জিকির করো, তুমিও জিকির করো, পারমিশন দিচ্ছি। জোরে বলুন না। জিবরাইল জিকির করতে লাগলেন। ও যুবকেরা, আহলে বাইতের সঙ্গে আল্লাহ পাকের ফেরেশতা জিবরাইল জিকির করছেন, কিন্তু ও যুবকেরা, বিশ্বনবী রাসূলুল্লাহ এক সময় জিকিরকে যখন সমাপ্ত করলেন, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সালাম দিয়ে জিবরাইল বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমি এবারে আসি, আমি আসি বলে তিনি যখন পার হয়ে গেলেন, ও যুবকেরা, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ও সাহাবারা, আমি রাসূলুল্লাহ তোমাদেরকে বলছি, জিবরাইল যখন প্রথম আসমান ভেদ করে দ্বিতীয় আসমান, দ্বিতীয় আসমান ভেদ করে তৃতীয় আসমান যেই না হাজির হয়েছে, আল্লাহ বলছে, ও জিবরাইল তুমি দাঁড়িয়ে যাও, দাঁড়িয়ে যাও, দাঁড়িয়ে যাও। জিবরাইল তো ভয় পেয়ে গেছে, না জানি কি হয়েছে। আল্লাহ বলছে, জিবরাইল না না না, আমার হাবিবুল্লাহর পিঠের উপরে তোমার বুকটা টাচ হয়েছে, সেখান থেকে তুমি জিকির করেছো, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে এই জায়গায় দাঁড়াতে বললাম। আমার হাবিবুল্লাহর ইজ্জতকে, আমার হাবিবুল্লাহর সম্মানকে, আমার বন্ধুর সম্মানকে আমি আল্লাহ পাক এত আলা করেছি, তুমি যে ফজিলত নিয়ে দুনিয়া থেকে এসেছো, আমার রাসূলুল্লাহর গায়ে টাচ, আমার রাসূলুল্লাহর ফজিলত নিয়ে, আমার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বদনটা তোমার গায়ে লাগার জন্য যে খুশবু বার হয়, আমি আল্লাহ পাক সকল ফেরেশতাদেরকে বলেছি, যাও যাও, একটা বার জিবরাইলের সঙ্গে সালাম করে এসো। জোরে বলুন, এ জোরে বলুন। রাসূলুল্লাহর গায়ে যে খুশবুটা, সেই খুশবুটা আল্লাহ সকল ফেরেশতার গায়ে লাগাতে চেয়েছেন। জোরে বলুন, জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? নারে তাকবীর। একটু দরুদ শরীফ পড়েন, আল্লাহুম্মা। একটু জিকির করেন, লা ইলাহা।
আমার মরণ যদি হয় সোনার মদিনায়, আমার দাফন যদি হয় সোনার মদিনায়, ওই মদিনার ধুলা বালি লাগবে আমার গায়। আমার মরণ যদি হয় সোনার মদিনায়। জোরে বলুন না সুবহানাল্লাহ, জোরে বলা যাবে না? তাকবীর না নারে তাকবীর। আমার মরণ যদি হয় সোনার মদিনায়, আমার দাফন যদি হয় সোনার মদিনায়, ওই মদিনার ধুলা বালি লাগবে আমার গায়। আমার মরণ যদি হয় সোনার মদিনায়। কত হাজি কেঁদে কেঁদে বলে দয়াময়, মৌত আমার হয় যেন নবীজি তার। কত হাজি কেঁদে কেঁদে বলে দয়াময়, মৌত আমার হয় যেন নবীজি তার। তার সুপারিশ পেলে পরে, তার সুপারিশ পেলে পরে জান্নাত নসিব হয়। আমার মরণ যদি হয় সোনার মদিনায়, আমার দাফন যদি হয় সোনার মদিনায়, ওই মদিনার ধুলা বালি লাগবে আমার গায়। আমার মরণ যদি হয় সোনার মদিনায়। রওজা নবীর দেখলে পরে প্রাণটা ভরে যায়, নয়ন যুগল অশ্রু ঝরে পলক ভিজে যায়। রওজা নবীর দেখলে পরে প্রাণটা ভরে যায়, নয়ন যুগল অশ্রু ঝরে পলক ভিজে যায়। মনে আমার আশা জাগে, মনে আমার আশা জাগে দিদার যেন হয়। আমার মরণ যদি হয় সোনার মদিনায়, আমার দাফন যদি হয় সোনার মদিনায়, ওই মদিনার ধুলা বালি লাগবে আমার গায়। আমার মরণ যদি হয় সোনার মদিনায়, সোনার মদিনায় গিয়ে চুম্ব নবীর পায়, সালাম আমি দেব গিয়ে নবীজির রওজায়। সোনার মদিনায় গিয়ে চুম্ব নবীর পায়, সালাম আমি দেব গিয়ে নবীজির রওজায়। নিরালায় কাঁদেব ওই দিন, নিরালায় কাঁদেব ওই দিন খোদারি কাবায়। আমার মরণ যদি হয় সোনার মদিনায়, আমার দাফন যদি হয় সোনার মদিনায়, ওই মদিনার ধুলাবালি লাগবে আমার গায়। আমার মরণ যদি হয় সোনার মদিনায়। আল্লাহ আমার ওয়াজিরা ভাই ভালো করে বুঝবেন। আমি আপনাদের ভাই এসেছি, আপনারা খুশি না বেজার? এই কথা বলে খুশি তো নাকি? হ্যাঁ, আল্লাহকে খুশি করার জন্য আমাদের খুশি হতে হবে। কিন্তু আমার বাবা চিন্তা করুন, জিকিরের মধ্যে কি মজা আছে। কিন্তু আমরাও তো আজকে হালকা জিকির বসে আছি, এই দেখতে পাচ্ছেন আমরা বসে আছি এখানে, কোরআন শুনছি, হাদিস শুনছি, এখানে বেফাঁস মন্তব্য তো এখনো একটাও করেনি আশা করি। কিন্তু আমার ভাই আল্লাহ কোরআনে বলছেন, বান্দা লা ইফতানুন, আমি আল্লাহ পরীক্ষা করব। কাকে পরীক্ষা করবে? বান্দাকে পরীক্ষা করবে। অর্থ দিয়ে পরীক্ষা করবে, সম্পদ দিয়ে পরীক্ষা করবে, ব্যবসা দিয়ে পরীক্ষা করবে, ব্যবসা ক্ষতি করে আল্লাহ পরীক্ষা করবে। আমার আজকে দেখুন না, আপনারা একটা নিয়ত করেছেন, একরকম হয়েছে, তা আমরা সদা সর্বদাই মন থেকে মেনে নেব আল্লাহ যাতে খুশি আমরাও তাতে খুশি। জোরে বলে। রাসূলুল্লাহর দরবারে একটা যুবক ছেলে এসেছেন। কে এসেছেন বাবা? একটা যুবক এসেছে। যুবক এসে বলছে, ইয়া রাসূলুল্লাহ, আমার মা বাবা ইন্তেকাল হয়ে গেছে, আমার বাবা ইন্তেকাল হয়ে গেছে। বলে ইয়া রাসূলুল্লাহ, আমি আমার বাবাকে এতটা ভালোবাসি, কিন্তু যখন মা বাপ ছিল তখন ভালোবাসতে পারিনি, এখন কবরে গিয়েছে, এখন ভালোবাসা কি উতলে উঠছে। এখন মনে মনে হয় বাপ মা যদি বেঁচে থাকতো তাহলে একটু খিদমত করতো। রাসূল বলছে, তুমি খিদমত করবে? বলে হ্যাঁ। রাসূল বলছে, তুমি তোমার মা বাপের কথা বলছো, তোমার মা বাপের কথা শুনে আমি রাসূলুল্লাহর বাপ মায়ের কথা মনে পড়ে গেল। জোরে বলুন না। রাসূল বলছে, যুবক শোনো, তুমি কি তোমার মরা মা বাপকে খিদমত করতে চাও? এখন সব কিছু লোক বেরিয়েছে না, বলছে মরা মানুষ মরে গেল তো হয়ে গেল। কেউ বলছে কবর জিয়ারত বেদাত, বলছে না? কে বলছে কত বেদাত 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 করে চিল্লাচ্ছে। তোমার মোবাইলটা কি যায়? তোমার মোবাইলটাও তো বেদাত। এ কথা ঠিক না ভুল? এ কথা বলে মোবাইলটাও তো বেদাত। হ্যাঁ, কিন্তু আমার ভাইরা, আপনি মনে করবেন মুজাদ্দিদ জামান দাদা হুজুর পীর কেবলা আমাদের ইমাম, তাই তো নাকি? জামানার মুজাদ্দিদ, তিনি জিকির করেছেন, তিনি কবর জিয়ারত করেছেন, তিনি নামাজের পরে হাত তুলেছেন।
ঠিক আছে, তিনি যখন দোয়া শেষ করেছেন লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, হুজুর যেটা করেছেন বারহাক হাদিস কোরআন আছে বলেই করে গেছেন। হুজুর হচ্ছে আমাদের দলিল। জোরে বলুন না সুবহানাল্লাহ। এই জোরে বলবেন। অনেকে অনেক কিছু বলে, আমি প্রথমে বলছি জাহান্নামে কারা যাবে? যারা বেফাঁস মন্তব্য করবে, বাজে বাজে কথা বলবে, বুঝতে পারছেন? তোমার ভালো লাগে না তুমি করবে না, কিন্তু মানুষকে তুমি বেদাত বলে পরিচয় দেবে না। কি কথা ঠিক কথা বল। আমার ইচ্ছা হয় আমি কিয়াম করি, আমার ইচ্ছা হয় আমি কবর জিয়ারত করি, আমার ইচ্ছা হয় আমি আমার কাজ করি। তোমার ইচ্ছা হয় না তুমি করবে না, তাই বলে তুমি আমার মুজাদ্দিদ জামান দাদা হুজুর পীর কেবলার দিকে আঙুল তুলবে না। কথা ঠিক না ভুল? কথা বলে অত সহজ নয়। হ্যাঁ, সর্বপ্রথম বাংলা জমিনে শিক্ষার অগ্রগতি, শিক্ষা প্রতিষ্ঠান কে করেছিল? হ্যাঁ, আজকে হাফেজ হচ্ছে, মাওলানা হচ্ছে, কারি হচ্ছে, মুফতি হচ্ছে, সর্বপ্রথম পঠন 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 কে নিয়ে এসেছিল বাংলা জমিনে? আল্লাহর কোরআনকে সামনে রেখে রাসূলুল্লাহ থেকে শিক্ষা নিয়ে মুজাদ্দিদ জামান প্রতিষ্ঠিত করেছেন। তার মাদ্রাসা আজও মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে, ফুরফুরা ফাতিহা টাইটেল মাদ্রাসা। জোরে বলুন। আরো কত মাদ্রাসা আছে। কেউ যদি এখন সাইনবোর্ড চেঞ্জ করে যদি উল্টো পাল্টা বলে তা আমাদের কি? বুঝতে পারছেন? আমার সোনার ভাইরা ভালো করে বলে, আল্লাহ পরীক্ষা করবে আর আল্লাহর পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যুবককে বলছে, বাবা যুবক, তুমি কি মরা মা বাপকে খিদমত করতে চাও? বলে ইয়া রাসূলুল্লাহ, মরা মা বাপকে কি খিদমত করা যায়? বলছে হ্যাঁ যায়। জোরে বলবেন। এই গ্রামে কবর আছে না নাই? আমার সামনে পিছনে ডান দিকে বাদে কবরস্থান নাই? হ্যাঁ, ওই কবরে কারোর বাপ শুয়ে আছে, মা শুয়ে আছে, দাদা দাদি শুয়ে আছে নাই? কথা বলে আছে। কিন্তু আমার সোনার ভাইরা একটু বলে, আপনি বলে তাহলে বাপ মা কবরে শুয়ে আছে, বাপ মা যখন কবরে শুয়ে আছে, এ যুবকেরা, ভাইরা, বোনেরা, একটা বারের জন্য আপনি চিন্তা করে দেখেন, রাসূল বলছে তোমার মা বাপের কবর তুমি খিদমত করতে চাও? বলছে হ্যাঁ। বলছে শোনো, তাহলে নামাজের পাটিতে তুমি পড়ো রব্বির হামহুমা কামা রব্বায়ানি সাগীরা। তুমি যদি এই দোয়াটা পড়তে পারো তাহলে তোমার মরা বাবাদের খিদমত করার সওয়াব পেয়ে যাবে। আর তোমাদের গচ্ছিত সম্পদ থেকে আল্লাহ যেটা দান করেছে, অর্থ দিয়েছে, সম্পদ দিয়েছে, ব্যবসা দিয়েছে, বাণিজ্য দিয়েছে, দোকান ঘাট দিয়েছে, ব্যবসা বাণিজ্য থেকে কিছু অর্থ, কিছু পয়সা যদি বাপ মার মহাব্বত একটু সদকায়ে জারিয়া করে দাও, তাহলে তোমার মৃত পিতা মাতার খিদমত করার সওয়াব পেয়ে যাবে। যাবে বলে। আমার সোনার ভাইরা, আমি গুনাহগার, বিশাল বৃষ্টি হয়েছে, আগামী বছর এই জলসার জন্য দশ জন সাহাবা যারা জান্নাতের সার্টিফিকেট পেয়েছে আসমানের নিচে জমিনের উপরে, সেই দশ জন সাহাবার মহব্বতে কে আছে? আমি বেশি কথা বলবো না, বেশি চাইবো না। তিনটে করে হাজার টাকা দশ জন ব্যক্তিকে দেবেন একটু বলেন। তিন হাজার তিনশো পঁয়ষট্টি দিনে এক বছর, তিনশো পঁয়ষট্টি দিন এক বছর, আপনি দেবেন তিনশো পঞ্চাশ দিন পর। আল্লাহ বলছেন ইন্না রাব্বাকা লাবিল মিরসাদ, নিশ্চয় আমি আল্লাহ বান্দার দিকে দেখি। আল্লাহ দেখছেন। কে আছেন আমার বাপ? একটু বলেন। মা বাপের মহাব্বতে, ব্যবসা বাণিজ্যে বরকতের জন্য, সংসারে শান্তির জন্য, স্বামী স্ত্রী ভালোবাসা বৃদ্ধির জন্য, সন্তানের মেধা শক্তি বৃদ্ধির জন্য, আপনার শয়তানি ওয়াসওয়াসা দূর করার জন্য কে আছে? দশ জন ব্যক্তি একটু হাত তুলে বলুন, আগামী বছরে এই জলসার জন্য তিনটে করে হাজার টাকা দেবে, তিন হাজার। আমি তার বাপের নাম ধরে তার ধরে দোয়া করবো আল্লাহ। কেউ নাই, একটুখানি বলে। আল্লাহ দিলে ফুরোয় না, বান্দা দিলে কুলোয় না। কিছুদিন আগে ন কাটা জমি তুলেছি আপনার পাড়ায় পুরে, ন কাটা মায়েরা দিয়েছেন চার কাটা, টাকা কোথায় পাবো আমি চিন্তা করি, বুঝতে পেরেছেন? গতকালকে একটা জায়গায় জলসা গিয়ে ভেবিয়ায় একটা মুরগি মোরগ হাতে দিয়ে বলছে হুজুর এটা বিক্রি করতে হবে। তা আমি বলছি দে বাবা। তা সেই মোরগটা বিক্রি হয়েছে পঁয়ত্রিশ হাজার টাকায়, বুঝতে পেরেছেন? দুটো ডিম দিয়েছে, ডিম দুটো বিক্রি করেছি পাঁচ হাজার টাকায়, বুঝতে পেরেছেন? আমি জীবনে সব করি না, কিন্তু কালকে একটু বলে হুজুর একটু করতে হবে, নাহলে আমাদের জলসা চলবে না। তো ঠিক আছে করি। আমার ভাই কে আছেন আজকে লাউগাছি গ্রামে? আমার দশ জন ভাই কে আছে? আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহব্বতের মানুষ। তিনটে হাজার টাকা, বহু টাকা বহু দিকে চলে যায়, তিনটে হাজার টাকা দেনে ওয়ালার মতো কে আছে? তিনশো পঞ্চাশ দিন পরে দেবে। আছে দশ জন ব্যক্তি। আমি বেশি লোক চাইনি, আমি দশ দশ হাজার চাইনি, পাঁচ হাজার চাইনি, তিন হাজার চেয়েছি। কে আছে আল্লাহর রাস্তা, আল্লাহর ভয় এক, রাসূলুল্লাহর মহব্বত দুই, নামাজের পার্টি তিন। এই তিনটে সামনে রেখে আমি তিন হাজার চেয়েছি, বিশ্বাস করে কে আছে বলে? তিন হাজার, তিন হাজার দেনে ওয়ালা কে আছে? দশ জন ব্যক্তি চায়। আল্লাহ দেবে, আল্লাহ দেবে, আল্লাহ রুজি রোজগারে বরকত দেবে, ব্যবসা বাণিজ্যে বরকত দেবে, ক্ষেত খামারে বরকত দেবে। কে আছে মা? কে আছে যুবক? আল্লাহ তোমার রুজি রোজগার বরকত আল্লাহ খুলে দেবে। তিনটে হাজার টাকা। ভাই লাইভ চলছে, বন্ধ করে দাও। তিন হাজার কে আছে? তিনটে হাজার টাকা। কেউ নেই এতগুলো মানুষের ভিতরে, আল্লাহ দেবে ভাই। কে আছে বলে? তিনটে হাজার টাকা আপনি তিনশো পঞ্চাশ দিন পরে দেবেন, পনেরো দিন টাইম দিতে হবে। এই কমিটিদেরকে টাইম দিতে হবে তো নাকি? এই আল্লাহর রাসূলের সাহাবা যার নাম আবু সাইদ খুদরি, তার বাড়িতে চার জোড়া জামা ছিল, টাকা ছিল। রাসূলুল্লাহর দরবারে একটা ইহুদি গোলাম এসেছে। সেই ইহুদি গোলাম বলছে, হুজুর আমাকে একটা কাপড় দিতে হবে। আল্লাহ রাসূল কাঁদছে কেন? আল্লাহ নিচে আশিটা তাবলি মারা কাপড় পরে আছে। আল্লাহ রাসূলের সাহাবা আবু সাইদ খুদরি বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমার বাড়িতে চার জোড়া কাপড় আছে, ওই চার জোড়া কাপড়ের ভিতরে এক জোড়া কাপড় আমি এই ইহুদিকে দান করে দিলাম। জোরে বলুন না সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল বলছে, বাবা আবু সাইদ খুদরি, তুমি যে এই চার চার জোড়া কাপড়ের ভিতরে এক জোড়া কাপড় দান করলে, আমি আমি চামড়া চোখে দেখছি, কি দেখছি? তোমার জন্য আল্লাহ জান্নাতের দরজা খুলে দিয়েছে। জোরে বলে। আমার সোনার ভাইরা, কে আছে? কেউ নাই। এতগুলো মানুষের ভিতরে তিনটা হাজার টাকা চাওয়ার মতো আমার কিন্তু কালেকশন করার কথা ছিল না, তবু আমি করছি, কারণ কারণ সিচুয়েশন দেখছেন। একটু বলেন কি আছে? তিন হাজার, দু হাজার, এক হাজার দেওয়ার মতো আগামী বছর আগামী বছরে দেওয়ার জন্য কেউ নেই, একটা মানুষ নেই যে রাসূলুল্লাহর মহাব্বতে একটা হাজার টাকা দেবে। এক হাজার। আমার তিরিশ জন ভাই একটু হাত তুলে বলুন না যে হুজুর তিনশো পঞ্চাশ দিনে মাথায় এক হাজার দেবো। আল্লাহ ব্যবসায় বরকত দেবে, সংসারে শান্তি দেবে, আমলে বরকত দেবে, আল্লাহ মনোমালিন্য দূর করে দেবে, বিপদ আপদ বালা মুসিবত দূর করে দেবে, হ্যাঁ আসমানি বালা আসমানে তুলে নেবে, জমিনে বালা জমিনে দাফন করবে। কেউ নেই। একটা হাজার টাকা, তিন হাজার ছাড়েন, এক হাজার করে দেন, তিরিশ জন দেন, তিরিশ জন। মাশাআল্লাহ আমার বাবাজি, আল্লাহুম্মা আমিন। ওগো রব্বুল আলামিন, আল্লাহ পাক আমার একজন বাবাজি থাকতে পারলেন না, এক হাজার টাকা দিয়েছে। আল্লাহ বাবাজির দানকে কবুল করুন, আল্লাহ পাক তার শরীরকে সুস্থ করুন, ঈমান নিয়ে কবরে যাওয়ার তৌফিক দিন, তার সংসারে শান্তি দিন, নাতি পোতা
তাদেরকে আপনি হেফাজত করুন। ওগো রব্বুল আলামিন, আমার একজন ভাই এক হাজার টাকা দিয়েছে, আল্লাহ তার দানকে কবুল করুন। আল্লাহ রুজি রোজগারে বরকত দিন, ব্যবসায় বরকত দিন, আল্লাহ চাষাবাদে বরকত দিন, আল্লাহ বিপদ আপদ বালা মুসিবত থেকে জান মাল ইজ্জতের হেফাজত করুন।
তিরিশ জন ভাই বলেছে, তিরিশ জন। কে আছে? এক হাজার।
এক হাজার বাবা সামনে থেকে বলেন, তিরিশ জন হাত তোলে তোলে বহু টাকা বহু দিকে যায়। ইয়াসিন সর্দার আব্বা জান ইন্তেকাল করেছে, আল্লাহ পাক তার বাপের নামে এক হাজার দিয়েছে। আল্লাহ ওগো রব্বুল আলামিন, আল্লাহ পাক মা চলে গেছে, বাপ চলে গেছে, সারাদিন কত কষ্ট করেছে, মেহনত করেছে, সারা রাত না ঘুমিয়ে আমাদেরকে ঘুম পাড়িয়েছে, আমাদেরকে খাইয়েছে, আমাদেরকে ড্রেস আপ করিয়ে দিয়েছে। সেই মা বাপের জন্য কিছুই করতে পারলাম না। বউ হাতে আমাদের ছেড়ে কবরে গেছে। আল্লাহ কবর হচ্ছে সাপ বিচ্ছুর ঘর, কবর হচ্ছে পোকামাকড়ের ঘর, কবর হচ্ছে অন্ধকার ঘর। ওগো রব্বুল আলামিন,
আমার ভাইরা এক হাজার করে
দিচ্ছে। আল্লাহ আল্লাহ পাক মা বাপের কবরে যে আযাবে গ্রেফতার হয়ে যায়, এই এক হাজার টাকা সে দান করেছে, দানের উসিলায় কবরটাকে নূরুল আলা নূর বানিয়ে দিন। তাড়াতাড়ি বলে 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 এক হাজার এক হাজার।
কোন যুবক নেই কাজ কাম করে।
আল্লাহ রাসূল তাবুকে যুদ্ধে যাবে, বিশ্ব রাসূলুল্লাহ।
সাহাবাদেরকে বলতে লেগেছে, এ আমার সাহাবারা কে আছো কে আছো? আমি রাসূলুল্লাহ তাবুকের যুদ্ধে যাব বাবা, কে আছো বাড়িতে যা কিছু আছো তোমরা নিয়ে এসো বাবা। একজন মা একজন মা একটা বাচ্চা কোলে করে নিয়ে আল্লাহ রাসূলের দরবারে হাজির হয়ে কাঁদতে লাগলেন। আল্লাহ রাসূল বলছে, মামা আজকের দিনে আমি কিছু দিচ্ছি না, আজকের দিনে আমি মানুষের কাছ থেকে নিচ্ছি। ওই মহিলা কাঁদতে কাঁদতে বললেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আজকের দিনে আমি আপনার কাছ থেকে কিছু নিতে আসিনি, আজকে দিনে আমি আপনাকে কিছু দিতে এসেছি। রহমত হালদার, হালদার রহমত হালদার জীবনতলায় বাড়ি আমার বাবাজি, জীবনতলা থেকে এসে হ্যাঁ দেখেছে আন্দাজে ধরেছে, হ্যাঁ বিয়ায় বাড়ি এসে এক হাজার দিয়ে জীবনতলার লোক এক হাজার দিয়ে যাচ্ছে, তা বেলতলার লোক, এই বিশেষ করে বেলতলা বলো, কি তলা বলো? বেলতলা, এটাও আন্দাজে বলে দিলাম। কি হচ্ছে রে ভাই, আমার ভিতরে কি এলাম হচ্ছে নাকি? যেটা বলছি এটা কেটে যাচ্ছে আমার ভাই। এক হাজার টাকা দেবে? হ্যাঁ মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। অবাকা খালাম। যাই হোক আমার ভাইরা, একজন মা দিয়েছেন এক হাজার। শফিকুল ঘরাবে ভাইরা ভাই, ভাইরা ভাই দিচ্ছে, গ্রামের যুবকগুলো কোথায়? এই ব্যবসা বাণিজ্য করতে যায় তো, পুট্টির কাজ, জরির কাজ, ব্যাগের কাজ, এই কথা বলে বলে বলে। এই আমার লাউগাছির গ্রামের ভাইরা, এই বহুদিন আগে এসেছি লাউগাছিতে, বুঝতে পেরেছেন? আমার যখন প্রথম প্রথম জলসা করি তখন লাউগাছিতে আমি অনেক এসেছি। হ্যাঁ, আমার মায়ের মায়ের যাবেন তখন একজন খালামা দিয়েছে, তো একজন খালামা দিয়েছে এক হাজার। আলহামদুলিল্লাহ, আল্লাহ কবুল করে। এখানে আমাদের হয়তো অনেক আত্মীয় বুঝতে পারছেন না, যান আমার মায়ের একটু দয়া করে হাত খুলে দেন। অবশ্যই আল্লাহ দেবে, আল্লাহ দিলে কুলোয় না, বান্দা দিলে কুলোয় না। কে আছে? আসেন। এই এই চাওয়াটাকে অনেকে আবার হাসি ঠাট্টা করে, খেয়ে কাটলে ইসলামটা কোন জায়গায় পৌঁছে গেল, তোমার এসব কে বলেছে? বুঝা যাচ্ছে না? আল্লাহ রাসূল সাহাবাদের কাছ থেকে কালেকশন করতেন, বুঝতে পেরেছেন? রাসূলুল্লাহ সুন্নাত, জোরে বলুন না সুবহানাল্লাহ। আমার ভাইরা কি বলে, আমার যুবকরা যদি একটা করে হাজার দেয় তাহলে এই জলসা তো চকচক করে আগামী বছর হবে ইনশাআল্লাহ। বুঝতে পারছেন? এক হাজার করে ভাই ভাই কমিটি জিজ্ঞেস করেছি তিন হাজার টাকা বলেছে, কিন্তু এক হাজার তিন হাজার দেওয়ার দরকার, তিন হাজার কে আছে? তাড়াতাড়ি নামগুলো বলে, এই কমিটির ভাইরা কে আছে? আপনারা একটু মুখ খোলেন, মা বোনেরা একটু বলেন তাড়াতাড়ি, আল্লাহর রাস্তে দেন, আল্লাহর রাস্তে দেন। কে আছে? এই আল্লাহর রাসূলের সাহাবা হযরত আবু সাঈদ খুদরি তিনি এক জোড়া কাপড় দেওয়ার জন্য জান্নাত আদায় করে নিল, রাসূলুল্লাহকে খুশি করে। আবার ওই ইহুদিকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে, বাবা চলো তোমাকে এবার আমি একটু দিয়ে আসি রাস্তাতে, তুমি যাও। আবার রাসূলুল্লাহ যখন রাস্তাতে দিয়ে আসলেন, কিছু কিছু পরে আবার এসে বলছে আমার এবার ভুক লেগেছে, খিদে পেয়েছে, আমাকে কিছু খাওয়ার ব্যবস্থা করে করে। এই শুনছেন আপনারা? বলছে খাওয়ার ব্যবস্থা করব, আমি রাসূলুল্লাহ তো নিজেই পেটে পাথর বেঁধে আছি। হযরত সালমান ফার্সি আল্লাহর রাসূলের সবথেকে বয়স্ক সাহাবা, ইখতিলাফ আছে সাড়ে তিনশো বছর হায়াত ছিল। কত বছর? সাড়ে তিনশো। সে সাহাবা বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনি কাঁদবেন না, আমি মদিনার প্রত্যেকটা বাড়ি বাড়ি যাব, নক করে বলবো রাসূলুল্লাহর দরবারে একজন ইহুদি গোলাম এসেছে, একজন ইহুদি এসেছে, তাকে কিছু দান করতে হবে, খাওয়া দাওয়া তাড়াতাড়ি, কে আছে? তাড়াতাড়ি। মাশাআল্লাহ, কলকাতা হাতিয়াড়া থেকে এসেছে। হাতিয়াড়া আমার দাদা ভাই শাহ সুফি আবুল মারেফ মাহমুদ বখতিয়ারি রহমাতুল্লাহ আলাইহি, ওই এলাকা।